আজ আমরা যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে ইউরোপ আর বাংলার ইতিহাস হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমি বলছি শ্রীরামপুরের ডেনমার্ক ট্যাভার্নের কথা। আঠেরোশো শতকের এই ট্যাভার্ন একসময় ছিল ড্যানিশ অফিসারদের আড্ডাখানা, আর আজ ইতিহাসপ্রেমী, ফুডি আর ট্রাভেলারদের গন্তব্য। হুগলি নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা এই ট্যাভার্ন শুধু একটা রেস্টুরেন্ট না, এটা একটা টাইম মেশিন, যেখানে প্রতিটি ইট, প্রতিটি গন্ধ বলছে এক হারিয়ে যাওয়া ইউরোপিয়ান অধ্যায়ের গল্প। চলুন আজ আমরা ডুবে যাই সেই অতীতের গন্ধে, চাখি এক কাপ চা, সঙ্গে ইতিহাস, আর ঘুরি শ্রীরামপুরের বুক চিরে লুকিয়ে থাকা এক বিস্ময়কর দুনিয়ায়। Good morning everyone, welcome and welcome back to our channel Soulmates on the Go. আজকে অ্যাজ ইউজুয়ালি আমরা একটা ছুটির দিন দেখে বেরিয়ে পড়েছি দুজন মিলে। আজ আমরা এমন একটা জায়গায় যাব যেটার সাথে বাংলার কলোনিয়ালিজমের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত। চলো জার্নিটা কন্টিনিউ করি, সঙ্গে থাকবে খাওয়া দাওয়া আর কিছু আড্ডা। চলো।
আজকে আমরা উত্তরপাড়া হয়ে যাচ্ছি। তো এই হচ্ছে উত্তরপাড়ার প্রবেশদ্বার, মানে আমরা জাস্ট দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে বালি ব্রিজটা ক্রস করে এই উত্তরপাড়া ঢুকছি। তো আশা করছি আজকে জিটি রোডটা ফাঁকাই পাবো, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, এখন যা সময় আছে তাতে ফাঁকা পেতে পারি।
ফাইনালি আমরা এসে গেছি আজকে ডেনমার্ক ট্যাভার্ন। এখন দাঁড়িয়ে আছি ডেনমার্ক ট্যাভার্নের সামনে। ওই যে দেখতে পাচ্ছ সাদা বিল্ডিংটা, ওটা হচ্ছে ডেনমার্ক ট্যাভার্ন। তো এখানে আজকে আমরা গাড়ি পার্ক করেছি, ঠিক আছে, কারণ হচ্ছে ডেনমার্ক ট্যাভার্নের সামনে আজকে প্রচন্ড ভিড়। ওখানে ফুলের, পাখির এসবের রবিবাসরীয় যে বাজার সেটা বসেছে। তো এখানে গাড়ি রাখলাম। তো তোমাদেরকে একটু ছোট্ট করে বলে দিই যে তোমরা যারা এখনো ডেনমার্ক ট্যাভার্ন আসোনি তারা কিভাবে আসবে। তোমরা যারা সব থেকে ভালো হয় তোমরা যদি ট্রেনে আসতে পারো, তো হাওড়া থেকে শ্রীরামপুরগামী বা ব্যান্ডেলগামী যে কোনো ট্রেনে উঠে শ্রীরামপুরে নেবে, একটা টোটো ধরলে দশ থেকে পনেরো টাকা ভাড়া নেয়, তোমরা ডেনমার্ক ট্যাভার্ন চলে আসতে পারো। আর একটা ভাবে আসতে পারো, সেটা তোমরা জিটি রোড ধরে তোমরা শ্রীরামপুরের কোনো বাসে উঠেও আসতে পারো, প্রচুর টোটো অটো অ্যাভেলেবেল রয়েছে। আর হচ্ছে যদি তোমরা ব্যারাকপুর থেকে ফেরি ক্রস করে আসতে চাও, তারা কলকাতা থেকে আসছো বা উত্তর চব্বিশ পরগনা থেকে আসছো, তারা ফেরি ক্রস করেও আসতে পারো। আর গাড়ি নিয়ে আসলে বেস্ট হয় জিটি রোড দিয়েই আসা। তোমরা দিল্লি রোড ধরেও আসতে পারো, ডানকুনির পর থেকে দিল্লি রোড ধরে, কিন্তু খুব একটা কিছু সময়ের বিশেষ তারতম্যতাতে নোটিস করা যায় না। তো আমরা আজকে দিল্লি রোড দিয়ে এসেছি। এসে সামনে জিটি রোডের ওপর শ্রীরামপুর গেট কিছুটা ক্রস করার পর বটতলা বলে একটা মোড় মোড় পড়ে, ওই বটতলা থেকে ডান দিক নিয়ে সোজা গেলে একটা মোড় থেকে বাঁ দিক নিতে হয়, তারপর তোমরা চলে আসবে ডেনমার্ক ট্যাভার্ন। তো চলো আমরা ভেতরে ঢুকি, ঢুকে তোমাদের সাথে বাকি জার্নিটা আজকের মতো শেয়ার করছি। এই মে মাসের গরমের দুপুরবেলা যদি একটু দার্জিলিং টি খাওয়া যায়, এরকম একটা মনোরম পাহাড়ি পরিবেশের মধ্যে বসে, আমার মনে হয় সেটা কিন্তু কমপ্লিটলি ওয়ার্থ it. পিছন দিকটা তোমরা আমার দেখতে পাচ্ছ, পুরো একটা বাগানের মতো সুন্দর করে সাজানো। আর আমি এখন যেখানে বসে আছি জায়গাটা কিন্তু বেশ পুরনো, মানে এক প্রকার বলতে পারা যায় যে ইতিহাসের পাতা থেকে উঠে আসা এই জায়গাটার গুরুত্ব কিন্তু অপরিসীম। হ্যাঁ, আমি এখন বসে আছি ডেনমার্ক ট্যাভার্ন। এই ডেনমার্ক ট্যাভার্নটা প্রায় দুশো আটত্রিশ দুশো উনচল্লিশ বছরের পুরনো। যদিও বিল্ডিংটা দেখে এখন কিন্তু সেটা বোঝার উপায় নেই, কারণ সেটা যথেষ্টভাবে রেনোভেট করা হয়েছে। তো যখন এই ডেনমার্ক ট্যাভার্নের কথাটা এলো, তো এইখানে এই ট্যাভার্নটা কেন তৈরি হয়েছিল সেসব কিছু জানতে হলে আমাদেরকে একটু ইতিহাসের পাতার দিকে ফেরত যেতে হবে, একটু পুরনো ইতিহাসে আমাদেরকে চোখ রাখতে হবে। যেরকম ধরা যায় যে এই ডেনমার্ক ট্যাভার্নটা তৈরি হয়েছিল গঙ্গার ধারে, একদম শ্রীরামপুরে গঙ্গার ফেরিঘাটের ধারেই ডেনমার্ক ট্যাভার্ন। সেই সময়তে মনে রাখা দরকার, শ্রীরামপুরের নাম কিন্তু শ্রীরামপুর ছিল না, ছিল হচ্ছে ফ্রেডরিক্সনগর। মানে ডেনমার্কের তৎকালীন রাজা আর্স্টওয়াইল কিং ফ্রেডরিকের নাম অনুসারে এটার নাম ছিল ফ্রেডরিকনগর। তো সেই সময়তে ডেন এই শ্রীরামপুরে ড্যানিশদের একটা উপনিবেশ ছিল। এখানে তাদের সৈন্য সামন্ত, তাদের অ্যাডমিনিস্ট্রেশন, বণিক মানে মার্চেন্টস ভর্তি থাকতো। তাদের থাকার জায়গার জন্য এই ডেনমার্ক ট্যাভার্নটা তৈরি হয়, বেসিক্যালি যেটাকে আমরা বাংলায় বলি সরাইখানা।
তো সেই সময়তে কিন্তু শ্রীরামপুর মানে আর্স্টওয়াইল ফ্রেডরিক্সনগর যথেষ্টভাবে কিন্তু কালচারালি এবং ইকোনমিক্যালি স্ট্রং ছিল, মানে যেটাকে যদি বলা যায় যে যথেষ্ট কমার্শিয়ালি স্ট্রং। এখান থেকে ডেলি ট্রেডিং হতো, সব কিছু হতো। যদিও ইতিহাস তো ইতিহাস বদলায়, ক্ষমতা বদলায়, পট পরিবর্তন হয়, তো সব কিছুর বিশেষে এখানে কিন্তু দিনের শেষে পট পরিবর্তন ঘটেছে, ট্রেডিং চেঞ্জ হয়েছে এবং শ্রীরামপুর সেই গুরুত্বটা একটা সময় হারিয়ে ফেলেছে। তো ফিরে যাচ্ছি আবার সেই সময়টাতে, সেভেন্টিন এইটটি সিক্স, আজকের ঘটনা নয় কিন্তু, সতেরোশো ছিয়াশি। সেই সময়তে একজন ব্রিটিশ ইনকিপার, মানে যেটাকে বলা হয় সরাইখানার মালিক, তিনি, তার নাম হচ্ছে জেমস পার, তিনি এই ডেনমার্ক ট্যাভার্নটা তৈরি করেন। তো মনে হতেই পারে যে ট্যাভার্ন কথাটা কেন, মানে ট্যাভার্ন মানেটা কি? ট্যাভার্ন মানে হচ্ছে এমন একটা জায়গা যেখানে ওয়াইন বা সুরা বা মদ পাওয়া যেত। কারণ ইউরোপিয়ান যে কলোনিগুলো ছিল উপনিবেশ, সেখানে কিন্তু মদ ব্যাপারটা খুব নর্মাল ছিল। আর এই জায়গাটা অভিজাত বাঙালি ইউরোপিয়ানস ভর্তি থাকতো। তো বেসিক্যালি তারা যখন হুগলি নদী দিয়ে, এই হুগলি নদী দিয়ে যখন চলাফেরা করতো বাণিজ্যের জন্য বা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে, তখন তারা এখানে হল্ট করতো। তো সেই হিসেবেই ডেনমার্ক ট্যাভার্নটার ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অপরিসীম।
আমরা এখানে একটু আগেই পৌঁছে গেছি। ডেনমার্ক ট্যাভার্ন খোলে বেলা বারোটায়, এক্স্যাক্টলি বারোটাতেই খোলে। তো আমরা কিছুটা আগে পৌঁছে গেছি। এখানে এই প্রপার্টির অ্যাডজাসেন্টই ফ্লুরিজ আছে, একটা খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, ভেতরটাতে বাগান মতো করা, তার মধ্যে এটা খুব সুন্দর লাগছে। তো আমরা এখন এখানে কিছুক্ষণ ওয়েট করব অ্যান্ড আফটার that ভেতরে খুললে আমরা গিয়ে প্রথমে নামটা লেখাবো, কারণ ওখানে নাম লেখাতে হয় আগে, তারপর ওনারা অ্যাকোমোডেট করেন অ্যাকর্ডিংলি। তো আমরা একটু ওয়েট করে যাই, ভেতরে খুললে গিয়ে নাম লিখিয়ে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। টিল then আমি এখানে we are আমরা এটা দার্জিলিং টি নিয়েছি, তো একটু খাই, বসি, একটু রিল্যাক্স করি, অনেকটা পথ এসছি। চলো দেখা হচ্ছে যখন ভেতরে যাব তখন গিয়ে দেখাচ্ছি।
আম, এইদিকে দেখতে পারবে প্রচুর এঁচোড় হয়ে আছে, মানে নর্মালি এত আম একসাথে ঠিক দেখা যায় না, গিজগিজ করছে আম। আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, কতটা বোঝা যাচ্ছে, আসলে পুরোটাই তো সবুজ, কিন্তু অসাধারণ লাগছে। এইটা হচ্ছে ফ্লোরিজের পোর্শনটা, আর এই দিকটা হচ্ছে আমাদের সোজা যে দরজাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ডেনমার্কের পোর্শনটা। আমরা এখন ভেতরে যাব, গিয়ে তোমাদেরকে ডেনমার্কটাও দেখাচ্ছি ঘুরে। বারোটা বাজে, খুলে গেছে ভেতরটা, চলো। ভেতরে ঢুকতেই প্রথমে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে এনাদের ওয়েটিং এরিয়াটা। এটা হচ্ছে একটা ওয়েটিং রুম, খুব সুন্দরভাবে সাজানো। এইখানে রয়েছে একটা শ্যান্ডলিয়ার বা ঝাড়বাতি। এইটা পুরো আগেকার দিনে যেরকম ছিল এক্স্যাক্টলি সেরকম ভাবেই বানানো হয়েছে।
এই জায়গাটাতে বসে একটা জিনিস মনে হচ্ছে যে টাইম travel বলে যদি সত্যি কিছু থেকে থাকে, আমরা যেন সেটাই করছি। এই ঘরটা যেটা তৈরি হয়েছিল সেভেন্টিন এইটটি সিক্স, মানে জাস্ট দুশো উনচল্লিশটা বছর আগে, সেই ঘরে এখন বসে চারপাশের যা সব আসবাবপত্র অবশ্যই রেনোভেট করা, কিন্তু সেই রকম দেখতেই বানানো হয়েছে। তো আমার পেছনে যেন যেমন তোমরা এই লাইটটা দেখতে পাচ্ছ না, এই লাইটটা দেখে মনে হচ্ছে না কোনোটা নিভু নিভু ডিম লাইট, তো ফিল হচ্ছে যেন সেই সেই সময়তে একটা মোমবাতি জ্বলছিল সাইডে, আমরা এরকম একটা নিভু নিভু আলো অন্ধকার ঘরের মধ্যে বসে আছি। তো যাই হোক, এই সোফাটাতে বসে আর একটা জিনিস ফিল করছি। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপ। অনেকটা যেন সেই ইউরোপিয়ান কলোনাইল ওই ঔপনিবেশিক সময়ের কোন একটা বণিক টাইপের নিজেকে ফিল করছি। যাই হোক, ইতিহাস তো আমাদের সবারই একটা ফ্যাক্টস আর কল্পনার সংমিশ্রণ। তো এই ঘরটাতে বসে যেন মনে হচ্ছে আমি সেই কয়েকশো বছর পিছনে আবার ফেরত চলে গেছি। তোমরা যদি কোনো রেস্টুরেন্টে খেতে গিয়ে সেখানকার ইতিহাস সম্বন্ধে জানতে পারো বা জানতে চাও, তাহলে কিন্তু ডেনমার্ক ট্যাভার্ন আসাটা অতি আবশ্যিক। তোমরা অনেকেই হয়তো এসেছো, অনেকে হয়তো আসোনি, অনেকে হয়তো ইতিহাসটা জেনেছো, অনেকে হয়তো ইতিহাসটা জানতে পারোনি। এই জায়গার এই ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অপরিসীম। তো চলো আমরা তোমাদেরকে বাকি জায়গাটা ঘুরে দেখাই। অবশ্যই খাবার কেমন খেয়েছি, কি কি খেয়েছি তার তো রিভিউ দেবই। আর আর কি টাইম travel এর সঙ্গী তোমরা হও।
চলো তোমাদেরকে ডেনমার্ক ট্যাভার্নের মেনু কার্ডটা একটু দেখিয়ে দিই। এই দেখো, এখানে স্যান্ডউইচেস, বার্গার, স্ন্যাক্স বা লাইট মিল, এদিকে রয়েছে তোমার চাইনিজ বিরিয়ানি, তারপর North Indian mains, Bengali mains, অনেক আইটেম রয়েছে। ইটালিয়ান পাস্তা, পিৎজা, তান্দুর, তার ডেনমার্কে যে ড্যানিশ স্পেশাল মিল সেগুলো রয়েছে, পেস্ট্রি, ডেজার্টের অপশন রয়েছে এবং কফি, টি, বেভারেজের মতো এরকম কিছু কোল্ড বেভারেজেস, টি আর কফির মতো হট বেভারেজেস এখানে রয়েছে। আর একটা মেনু কার্ড রয়েছে, সেটা হচ্ছে ডেনমার্ক ট্যাভার্নের, এটা হচ্ছে বার মেনু, ঠিক আছে? তোমাদেরকে একটু আগেই বলেছি যে এখানে ট্যাভার্ন মানে এখানে ওয়াইন সার্ভ করা হতো, তো এখানে beer, breezer, wine, gin, vodka, whisky, rum সব রয়েছে। আর এটা তোমাদেরকে বলে রাখি যে এই ডেনমার্ক ট্যাভার্নটা মেনটেন করে হচ্ছে দি পার্ক, কলকাতার পার্ক হোটেল।
আমরা এখানে নিয়েছি মিক্সড ফ্রাইড রাইস আর চিলি পর্ক। চলো খেয়ে দেখি। হুম, ভালো খেতে, খুব লাইট, একদমই স্পাইসি নয়, ঝাল নেই বললেই চলে। উম পেপারের একটা যেটা যেটুকু স্পাইস থাকে জাস্ট ওইটুকুই। খেতে খুবই ভালো।
আর এখানে কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট ভালো according to the price. Price মোটামুটি রিজনেবলই। আর আমাদের চিলি পর্কটা পড়েছে সাড়ে তিনশো অ্যারাউন্ড, আর mixed fried rice most probably আড়াইশো টাকা পড়েছে। তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাই। এইখানটা হচ্ছে পুরনো যে ডেনমার্ক ট্যাভার্ন, সেটার একটা রুইন পোর্শন, সেটা এখনো কিন্তু অ্যাজ it is এইভাবেই রাখা হয়েছে। শোনা যায় এর মধ্যে নাকি সুড়ঙ্গ আছে, মানে এই সিঁড়িটা নেমে একটা সুড়ঙ্গর মধ্যে যাচ্ছে। তো চলো আমরা এখন এটাকে এখানেই রেখে ওপরে যাচ্ছি, চলো ওপরটা ঘুরে দেখি।
লাঞ্চের পর এখন আমরা একটু উপরে এসেছি। এই ওপর দিকে এখানে এই জায়গাটা রয়েছে, ওদিকে রয়েছে বারান্দার জায়গাটা। আমরা বারান্দাতেও যাব, বারান্দাটাও তোমাদেরকে দেখাবো। ওটা গঙ্গা ফেসিং বারান্দা। আর এইখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ছবি রয়েছে পুরোনো আমলের, ঠিক আছে। এই দোতলাটাতে না আসলে তোমরা কিন্তু বিশালভাবে জায়গাটাকে মিস করবে। আর নিচে একটু রেস্টুরেন্টটা দেখা, যেখানে আমরা বসে খেয়েছিলাম। হ্যাঁ, এই রেস্টুরেন্টটাতে আমরা বসে খেয়েছি। আর এই হচ্ছে ওপরের জায়গা, খুব সুন্দর জায়গা, খুবই ভালো লাগবে।
এই দোতলার বারান্দা থেকে গঙ্গার যে গ্র্যান্ড ভিউটা দেখা যায় সেটা কিন্তু সত্যিই অসাধারণ। আমরা এখন ব্যাকয়ার্ড পোর্শনটাতে দাঁড়িয়ে আছি। এই ওপরের রুমগুলোই হচ্ছে যেটা তোমাদেরকে অলরেডি দেখিয়েছি ওপরে, আর নিচে হচ্ছে রুমের সামনে খুব সুন্দর বাগান।
এই ডেনমার্ক ট্যাভার্নে এলে যদি কেউ শুধুমাত্র খেয়ে বাড়ি চলে যায় আর এখানকার ইতিহাস সম্বন্ধে একটু খোঁজখবর না নেয়, আমি বলবো সেটা কিন্তু খুবই লস। তোমাদেরকে ডেনমার্ক ট্যাভার্নের কিছুটা ইতিহাস আমি এর আগে শেয়ার করেছি, আর সৃষ্টি তোমাদেরকে ওপরটা ঘুরিয়ে দেখিয়েছে দোতলাটা কেমন দেখতে, কত সুন্দর দেখতে। এখন আমরা যে বারান্দাটাতে দাঁড়িয়ে আছি এটা দোতলার বারান্দা।
এই বিল্ডিংটা কিন্তু বেসিক্যালি ধ্বংস হয়ে গেছিল, কারণ ইতিহাস যারা আমরা পড়েছি তারা সকলেই জানি যে কোনো জিনিসই কিন্তু একটা সময় কালের গর্ভে বিলীন হয়ে যায়। That means জিনিসটা থাকে না। শ্রীরামপুরের যখন ট্রেডিং হাব হিসেবে বিশাল রমরমা ছিল, একটা সময় পর সেই ট্রেডিং হাবের রমরমা কিন্তু চলে যায়। চলে যাওয়ার পর এখানে বণিকদের আসা যাওয়া, ড্যানিশদের থাকা, সবকিছুই এক প্রকার চলে গেছিল। তো এই বিল্ডিংটা এক প্রকার পুরনো অচল বিল্ডিং হিসেবে রয়ে গেছিল। তো তারপর কি হয়, দু হাজার নয় সালে, মানে জাস্ট কিছু বছর আগে, একটা শ্রীরামপুর ইনিশিয়েটিভ নেওয়া হয়। আর ইনিশিয়েটিভটা কে নেয়? National Denmark museum R Heritage Commission of West Bengal government. এই ইনিশিয়েটিভ নিয়ে এই বিল্ডিংটাকে নতুন করে রিস্টোর করা হয়। Mark my word, restore, not exactly renovate. Restore করার পর দু হাজার পনেরোতে রিস্টোরেশনের কাজ শেষ হয়, দু হাজার আঠেরোতে বিল্ডিংটা সকলের জন্য খুলে দেওয়া হয়। তো এখানে একটা থিন লাইন অফ ডিফারেন্স রয়েছে রিস্টোর আর রেনোভেট করার মধ্যে। রিস্টোর মানে যে জিনিসটা যেমন ছিল তাকে এক্স্যাক্ট তেমনই বানানো, আর রেনোভেট মানে তার সেরকম বানিয়ে না না এক্স্যাক্টলি বানিয়ে আমি একটু অন্যরকম ডিজাইনও বানাতে পারি, কিন্তু এটা কিন্তু এক্স্যাক্টলি রিস্টোর করা হয়েছে। তো এই বিল্ডিংয়ের ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অপরিসীম।
এই ডেনমার্ক ট্যাভার্নের রেসিডেন্সিও আছে, যেরকমটা তোমাদেরকে অলরেডি বলেছি আমি। তো এখানে টোটাল ছটা রুম আছে, আহ একতলায় দুটো আর দোতলায় চারটে রুম আছে টোটাল। তার মধ্যে দুটো গঙ্গা ফেসিং রুম আর বাকিগুলো গার্ডেন ফেসিং। আর এখানে মোটামুটি ভাড়া শুরু হয় সাত হাজার প্লাস জিএসটি।
তাহলে বন্ধুরা, আজকের এই ডেনমার্ক ট্যাভার্নে ঘোরা, খাওয়া, সব কিছুর ভ্লগ আমরা আপাতত এখানেই শেষ করছি। শেষ করার আগে একটা কথা বলতে চাই, তোমাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমাদের জন্য বিশালভাবে ম্যাটার করে। তোমাদের একটা লাইক মানে আমাদের একটা অনুপ্রেরণা, তোমাদের একটা কমেন্ট মানে তোমাদের সাথে আমাদের যোগাযোগ, আর তোমাদের একটা সাবস্ক্রিপশন মানে নতুন আর একটা জায়গা আমাদের যাওয়া। তো আমি জানি যে তোমরা অনেকেই ডেনমার্ক ট্যাভার্ন এর আগে এসেছো, আসনি বললে মিথ্যে কথা বলা হবে। তোমরা যারা এসেছিলে, তোমরা এখানে কীরকমভাবে ঘুরেছো, কী কী খেয়েছিলে, তোমাদের খাবার কেমন লেগেছিল, সেগুলো তোমরা কমেন্ট করে জানিও অতি অবশ্যই। এবং আর একটা জিনিসও তোমরা প্লিজ জানিও, প্লিজ প্লিজ প্লিজ, সেটা হচ্ছে তোমরা কোথা থেকে আমাদের ব্লগটা দেখো। ভারতের যে কোনো জায়গা হতে পারে, বিশ্বের যে কোনো জায়গা হতে পারে, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা হতে পারে। তোমরা প্লিজ জানিও, তাহলে তোমাদের সাথে আমরা আরও যোগাযোগ করতে পারবো এবং আমাদের এই ছোট পরিবারটা আর একটু বড় করতে পারবো।
আর আর একটা কথা বলি যে আমাদের ভ্লগ আমরা প্রতি সপ্তাহে একটা বড় ভ্লগ রিলিজ করি, তো এভাবেই আমরা প্রতি সপ্তাহে উইকলি ভ্লগ আনতে থাকি। মাঝে মাঝে আমরা তোমাদের সাথে শর্টসও শেয়ার করবো, তো তোমরা সেরকমও জানাবে যে তোমাদের সেই শর্টসগুলো কেমন লাগছে, আমাদের ভ্লগগুলো কেমন লাগছে, তোমরা আর কোন কোন নতুন জায়গা দেখতে চাও বা আমরা যাই তোমরা সেটা চাও, সেটা অবশ্যই জানিও। আর যাতে যাতে নেক্সট উইক সানডে আবার দেখা হচ্ছে।